ছিঁড়তে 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 কয়, নানি একজন কোরআন শরীফ কিনে দেই। কয় না, কোরআন সুপারিশ করবে যেদিন সেদিন এইটাই তো কাজে লাগবে। সুবহানাল্লাহ কয় না। আমার নানি যান কোরআন শরীফ পড়তে পড়তে কোরআনের হাফেজা হয়ে গেছে। বুঝেন বুঝছেন নি? একজন মহিলা কোরআন শরীফ পড়তে পড়তে কি হয়েছে? আর আপনার খবর কি? আপনার বউ এসে হাফেজা হয়েছে। পরিমণির ছবি কোনটা, রিয়াজ কোন জায়গার নায়ক, শাবনূর কোন ছবি করছে, এটা যদি না জানে তাইলে স্টার জলসার যতগুলো নাম আছে তার ঠোঁটে ঠোঁটে এক নিঃশ্বাসে বলতে পারে। উনিও হয়েছে কোরআন শরীফ পড়ছেনি, হুম হুম, রোজা ইচ্ছা হইলে রাখে, নামাজ মাঝে মাঝে। এই নি ও বন্ধু, চক্ষু বন্ধ করে। হ্যাঁ, চক্ষু বন্ধ করলে সামনে দেখবেন লাশ চলে আসছে। গোরস্থান আসেনি কুমারখালীতে? এটা কি মসজিদ নি? খাটিয়ে আসেনি? বিয়াই বাড়ি যাবেন তাই? হ্যাঁ হ্যাঁ বাপ, তোমার একটা ঝামেলায় ফেলাই দিছে না? তুমি এই জায়গায় কোনায় কোনায় রাখো, ছোট্ট মানুষ কত কষ্ট করতেছে। আলহামদুলিল্লাহ। আপনাদের আলহামদুলিল্লাহরও একেবারে আওয়াজ। সবাই পালাবে কেন? পালাই কে? পালাবো না। পরে পালাই কে? অপরাধ করছে এই জন্য। ওই দিনও সবাই পালাবে কে? অপরাধ করবে এই জন্য।
তারপরে আমার সাথে আড্ডা দিতেছে।
খেয়াল করে শোনেন, এগারোটা বারোটা তো পার করবো না, এটা টেনশন নেই, আধা ঘন্টা আছে, মোনাজাত চাও ইনশাল্লাহ। কেন পালাবে? আমল ভালো ছিল না, ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গেছে। এখন সুপারিশকারী ও ভাই ভাই, এই একটা নেকি দরকার, একটা। দেখবে যে আমি আছি বিপদে, আমার থেকে একটা নিলে আরো বিপদ দিবে দৌড়। মা কে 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 তোর মা? আমি বিয়ে করি না, যা। আব্বা কারে ডাকো? আমার কোনো সন্তান ছিল না। স্ত্রী, আমার বিয়ে হয়েছে, আমার তো কোনো স্বামী নাই। পাপীর কোনো পরিচয় কেউ কখনো দিবে? ইয়া নফসি ইয়া নফসি কুল্লু ইমরিইন বিমা কাসাবাত রহিন। প্রত্যেক মানুষ নিজের চিন্তায় বিভোর, প্রত্যেকটা মানুষ তিনটা।